সারা বছর এই বাজারে পাওয়া যায় কাঠবাদাম। কাঠবাদামের উপকারিতার কোনো জুড়ি নেই, নেই কোনো তুলনা। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব কাঠবাদাম নিয়ে। কাঠবাদামের উপকারিতার কিন্তু কোনো জুড়ি নেই। আলোচনায় ফিরে যাবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক কাঠবাদামের পুষ্টিগুণ ও উপকারিতা। পুষ্টিকর বিভিন্ন ড্রাই ফ্রুটের মধ্যে বাদাম হলো অন্যতম এবং এর মধ্যেই কাঠবাদাম হলো সবচেয়ে জনপ্রিয় এবং পুষ্টিকর। অনেকে অন্য কিছু খাওয়ার আগে সকালে জলে ভিজিয়ে রাখা কাঠবাদাম খেতে পছন্দ করেন। এই কাঠবাদামগুলিতে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট নামক জিনিসগুলোর মতো প্রচুর ভালো উপাদান রয়েছে। এগুলো খাওয়ার আপনাকে সুস্থ হওয়া থেকে বাঁচাতে সাহায্য করতে পারে। আপনি যদি সঠিক পরিমাণে কাঠবাদাম খান তবে সেগুলো আপনার জন্য সত্যিই ভালো। এগুলোতে প্রচুর ক্যালসিয়াম রয়েছে যা আপনার হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। কাঠবাদাম আপনার জন্য ভালো কারণ এতে তেল, প্রোটিন এবং প্রচুর ভিটামিন এবং খনিজ রয়েছে। এছাড়াও কাঠবাদামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ফ্লাভোনয়েড নামক বিশেষ জিনিস রয়েছে যা আপনাকে অসুস্থ হওয়া থেকে রক্ষা করতে পারে, যে কারণে বাদামকে সুপারফুডও বলে থাকে। প্রতিদিন কাঠবাদাম খেতে আপনার কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে, তবে চিন্তা করবেন না, এটি একটি ভালো জিনিস। কাঠবাদামে মনোস্যাচুরেটেড ফ্যাট নামে এক বিশেষ ধরনের চর্বি থাকে যা আপনার স্বাস্থ্যের জন্য সত্যিই ভালো। এই চর্বি আপনার শরীরের জন্য ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত 50 গ্রাম কাঠবাদাম খেয়েছে তাদের এলডিএল এর পরিমাণ কমেছে এবং এইচডিএল এর ভারসাম্য বজায় থেকেছে। কাঠবাদাম আপনার হৃদরোগের জন্য ভালো। কাঠবাদামের সুস্থ হৃদয়ের জন্য খুবই ভালো। এটিতে উচ্চ পরিমাণের কোলেস্টেরল নিয়ে কাজ করার জন্য বাদানুলক্ষ্য সহকারে পুনর্নির্মাণ করার জন্য প্রোটিন এবং প্রকৃতি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়া কাঠবাদামে উচ্চ প্রয়োজনীয় মানের মনোস্যাকারাইড ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে যা হৃদয়ের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং কোলেস্টেরলের তরলকে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই কাঠবাদাম। এটা বলা হয় যে বাদাম খাওয়ার রক্ত শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। এর কারণ হলো প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া উচিত, কারণ এতে ম্যাগনেসিয়াম রয়েছে। যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে তাদের বজায় রাখার জন্য কাঠবাদাম অপরিহার্য। বাদামের ম্যাগনেসিয়াম ঘনত্বের কারণে শরীরের ইনসুলিন প্রতিরোধের বিকাশ ঘটাতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। কাঠবাদাম আপনার খিদে এবং তেল জাতীয় স্ন্যাক্স এর ইচ্ছাকে দমন করতে পারে, কারণ এতে প্রোটিন এবং ফাইবার বেশি এবং কার্বোহাইড্রেট কম। এটি প্রতিদিন খাওয়ার ক্যালোরি কমাতে সাহায্য করে। যেহেতু কাঠবাদাম খিদে কমায়, অতএব আপনি কতটা খাবেন তা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, যা স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সাহায্য করে।
দৃষ্টির জন্য ভালো এই kathbadam. kathbadam ভিটামিন ই এর একটি বড় উৎস, যা আপনার চোখকে রক্ষা করে এবং আপনার লেন্স অস্বাভাবিক পরিবর্তন করে ফেলে। ফলে কাঠবাদাম খেলে আপনার চোখ সুরক্ষিত থাকবে। তবে বেশি খেয়ে ফেললে ওজন বাড়াতে পারে, তাই সঠিক পরিমাণে জানা দরকার। তাছাড়া কোষ্ঠকাঠিন্য, হাড়ের শক্তি, ত্বকের যত্ন এইসবও খুব ভালো উপকার করে এই কাঠবাদাম। এটি একটি যন্ত্রদায়ক এবং দীর্ঘস্থায়ী রোগ হলেও এই আমাদের মধ্যে খুবই সাধারণ। সঠিক চিকিৎসা না করলে এই কোষ্ঠকাঠিন্য পরিবর্তনকালে পাইলস হতে পারে। তাই অনেক সময় কাঠবাদাম সঠিক পরিমাণ খেতে হবে। হজম ক্ষমতা বাড়ানোর কারণে এটাই আঁশ থাকে যা কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনি হয়তো পড়েছেন যে কাঠবাদাম বেশিরভাগ ত্বকের পণ্যের উপাদানগুলি একটি প্রধাংশ। এটি এই কারণে যে এই কাঠবাদামের আপনার ত্বকের জন্য প্রচুর উপকারিতা রয়েছে। কাঠবাদামে একটি ফ্লাভোনয়েড থাকে যে একইভাবে গ্রিন টি এবং ব্রকলিতেও পাওয়া যায়। এই উপাদানটি আপনার ত্বকে পুষ্টি যোগায় এবং এটি আপনার ত্বকের জন্য এটি অ্যান্টি এজিং হিসাবে কাজ করে। আরেকটি বিষয় এই কাঠবাদামের প্রতি লক্ষ্য করতে পারেন গর্ভবতী মায়েদের জন্য। গর্ভবতী মায়েরা এই কাঠবাদাম খেলে প্রচুর পরিমাণের উপকারিতা পাবে। কাঠবাদামে রয়েছে ফলিক অ্যাসিড, যা মাকে যে কোনো ধরনের জন্মগত ত্রুটি থেকে রক্ষা করে। ফলিক অ্যাসিড সুস্থ কোষকের বৃদ্ধির বিকাশে এটি অবিচ্ছেদ্য ভূমিকা পালন করে এবং ক্রমবর্ধমানে ভ্রূণের জীবনচক্র সহায়ক করে। গর্ভবতী মহিলারা যারা কাঠবাদামে খান তারা তাদের শিশুকে যে কোনো ধরনের জন্মগত ত্রুটি থেকে রক্ষা করতে সহায়তা করতে পারেন। কাঠবাদাম গর্ভবতী মায়েদের জন্য অন্যতম এক ভূমিকা পালন করে। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আপনার শিশু ও সন্তানকে ভালো রাখতেও সাহায্য করবে গর্ভকালীন থাকার সময়। তো বন্ধুরা, কাঠবাদামের উপকারিতা বলা শেষ করার মতো নয়, এর রয়েছে নানা ধরনের উপকারিতা। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন সবাই এবং ভালো লাগলে একটি শেয়ার ও একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সুস্থ থাকবেন।